আজকে তোমাদের আমি দেখাবো টমেটো কিভাবে সারা বছরের জন্য Preserve বা সংরক্ষণ করে রাখবে। মাঝে মাঝে টমেটোর প্রচণ্ড দাম বেড়ে যায়, তখনের জন্য এটা পারফেক্ট সময় Preserve করে রাখা। তো এখানে আমি দুটো পদ্ধতিতে Preserve করা দেখাচ্ছি। প্রথমেই বলে রাখি, টমেটো কিন্তু লাল লাল দেখে নিতে হবে আর টাইট থাকবে, যেন গলা টমেটো না হয়। তো প্রথম পদ্ধতিটা তোমরা দেখলে, ছোট সাইজের টমেটোগুলোকে গোটা গোটাই আমি ফ্রিজ করে নিয়েছি, জাস্ট মাথার অংশটা বাদ দিয়ে। এবার এক এক করে জিপলক প্যাকেটে ঢুকিয়ে দিয়ে যতটা পেরেছি হাওয়া বের করে নিয়েছি। এইভাবে Preserve করে রাখতে পারো। আর একটা পদ্ধতি হচ্ছে এইভাবে চার ফালি করে টমেটোগুলো কেটে নেবো আর মাথার অংশটা বাদ দিয়ে দেবো। তারপরে প্লেটে চাড়িয়ে সেম পদ্ধতিতে ফ্রিজ করে নেবো। যখন টমেটোগুলো জমে গিয়ে একদম শক্ত ইট হয়ে যাবে, তখন আবারও জিপলক প্যাকেটে পরপর চাড়িয়ে রেখে দেবো। জিপলক প্যাকেটে বেশি বেশি ভরে রাখবে না, চাড়িয়ে যত রাখবে তত ভালো, তাহলে বের করার সময় যতটা পরিমাণ বের করতে চাইবে ততটা সুবিধে হবে।
আর অবশ্যই টমেটোগুলো Preserve করার আগে ধুয়ে শুকনো করে মুছে নিয়ে তারপর Preserve করবে।